প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমি কইতে আছি যে আইজ আমাকে এই ওস্তাদে নিজে আইছে, কোনো ঘুরাগারা পাঠায় নাই। আইজ হইতে এই কেরানীগঞ্জের সকল মানুষের ঘরে ঘরে প্রত্যেকের হাতে হাতে পৌঁছে যাইবে গা পাসরা বিসি একজিমা হুকনা পাতলা সব ধরনের সব কিছু। ওস্তাদের এই ওষুধ খাইলে একটা মানে হাত দিন থেকে আটকারে না। এবার পরিস্থিতি মগো বরগুনা কোনো অভাব নাই। ঢাকা শহরের অনেক জেলায় ওস্তাদের এই ওষুধ খাইয়া এক মাস বমি দিয়ে মরছে, এবেল মানেরও কোনো অভাব নাই। এটা খালি হুগা এককালে পচা আডা হামুকের পানি দিয়ে বানাই আনছি, এটা এককালে বিশুদ্ধ, 100% বিশুদ্ধ। এতদিন আমি এই ঘুরে গড়াই বেচছি, আইস মগো ওস্তাদে এই নিজে আইছে, ওস্তাদের মাধ্যমে আমরা একটু শোনেন।
আমার এই ঔষধ যারা খাইবে জীবনে এরা আমার নাম আর বলতে পারবে না। এখানে কোনো ভেজাল নাই, 100% ঔষধ দিয়ে বানান না। এখানে গাছ গাছরা দিছি, কিছু হামুকের গুঁড়ো দিছি, কিছু মনে করো হলদির গুঁড়ো দিছি, আল্লাহর রহমতে কিছু গাছ দিছি, দিয়ে এই ঔষধ সব তৈরি করা হয়েছে। এটা খাইলে কেউ আল্লাহর রহমতে বুড়ো হইবে না, আর মনে করো চুল ভালো থাকবে না, একবার মনে করো আজীবন ভালো থাকবে, আর মনে করো কোমর সোজা হয়ে যাবে, ঠ্যাং জাগো এইজন কাছে। আলহামদুলিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বদর সমাজ মহোদয়গণ, আসসালামু আলাইকুম। মুসলিম ভাইয়ের প্রতি হলো সালাম, হিন্দু দাদাদের প্রতি নমস্কার। তবে আসেন, আপনাদের মাঝখানে আমরা ঔষধের প্রচার নিয়ে যাচ্ছি। এই ঔষধটি আমরা 60টা রোগের কাজ করে। 1 নম্বরে মাথা ব্যথা থাকে না, 2 নম্বরে দাঁতে ব্যথা থাকে না, 3 নম্বরে আগা থাকে না, 4 নম্বরে যারা মনে করেন চুল বাল পাকিয়ে গেছে সেইটা থাকে না, 5 নম্বরে আমাদের মনে করেন যারা মনে করেন চলতে ফিরতে পারে না, কষ্ট হয়, পুরো মানে শ্বাস করে, হেগো জন্য এই ওষুধটা খাইলে 100% কাজ হবে। এইটাই সেই শতমূল কেরামতি তেল, শতমূল কেরামতি তেল। এই বড় সাহার মিডিয়াটা রইও পাহা মিডিয়া, ওই মিডিয়াটা আমার যদি কেউ খায় হে সারা জীবনে একবার তাজা হয়ে যাবে, জীবনে আর বুড়ো হইবে না। ব্যথা থাকে না, সুবক থাকে না, কান ব্যথা থাকে না।
ওস্তাদ ওস্তাদ হনেন, ওস্তাদ হনেন, এই যে সবারে দিলেন যে মার এই চুলবাল পাহাড় ওষুধ, এই মোর যে চুলবাল পাকিয়ে গেছে এই বিষয় তো কিছু মোরে দিলেন।
হ্যাঁ হ্যাঁ কও। আরে আমি মন বেড়ায় তোর তোর কাম যেটা ছেড়ে তোর মনে আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ কি কইছি? হ্যাঁ মনে আছে। হ্যাঁ কি কইছি? হ্যাঁ মনে নাই, মনে নাই।
ও হ্যাঁ দি মোর মন নাই ওস্তাদ, না মন নাই।
ওই যাও যারা কানে শোনে না, ওই যে আটটা বেলা বেহা আছে, লুলু আছে, এরকম কিভাবে বুঝন লাগে সেটা ভালো করে বুঝো।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ এইবার বুঝছি, এইবার বুঝছি, এইবার বুঝছি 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 ওস্তাদ।
হ্যাঁ ভালো করে বুঝো।
যদি একটা দায়িত্ব দিছে ওই প্রতিবন্ধীকে বুঝেন না, এটা যদি মুই পারি কিনে পরে মরি মুই ওস্তাদ হয়ে যাই, তাই হেই হরি।
এই আমাদের এই পাকা মিলে যারা খাইবে তাকে পাছায় যারা আগদে আগদে একবারে লেটকাই গেছে, ফেতাই গেছে, এগো আর মনে করেন আগা থাকবে না। ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এইটা খাইলে আগা থাকবে, হোকা যাইবে মনে হয় লোহার মতো শক্ত হইয়া জীবনে আর রাখতে পারবে না, আর আগা মুখে সব বন্ধ হয়ে যাইবে 100%। তাকে পাছায় যারা আগদে আগদে এক।